এর থেকে নয় টাকা নাই নিলেন যে আপনাদের নিজের লোক, একে দুটো চাকরি দিয়ে দিন, তাহলেই খেতে পারবে, অসুবিধের কিছু নেই। অথচ আপনারা জেনে রাখুন, এই লোকটি তৃণমূলের নেত্রীর নিকটাত্মীয়, সে দুবাইতে, থাইল্যান্ডে প্রচুর প্রচুর কোটি টাকার সম্পত্তি করেছে। একটা সামান্য উদাহরণ দেওয়ার লোভ সামলাতে পারছি না। আপনারা যারা কলকাতায় যান, পুরুষ এবং নারী, তাদের কথা বলবো। একবার হরিশ মুখার্জি রোড, যেখানে এসে হাজরা মোড়ে মিলেছে, পিজি হসপিটালকে ডান দিকে রেখে সোজা চলে যাবেন, গিয়ে দেখবেন যেখানে হাজরা রোডে এসে মিশছে রাস্তাটা, তার ডান দিকে একটা বিরাট পাঁচতলা বাড়ি, একেবারে রাজপ্রাসাদ। সেই বাড়িটা মুখ্যমন্ত্রী সেই নিকটাত্মীয় বাচ্চা ছেলেটি যে কিনা খেতে পাচ্ছে না, তার কোটি কোটি টাকা খরচ করে এই বাড়িটা সে তৈরি করেছে। আর আজকে আমি গোবর্ধনপুরে কি দেখলাম, যে একজন মানুষ অল্প কিছু টাকার জন্যে নিজের ঘর ভেঙে দিয়েছিলেন, এখন ত্রিপল টাঙিয়ে তিনি সেখানে আছেন অত্যন্ত কষ্টের মধ্যে। তার প্রশ্ন, এই এত বড় বাড়ি বানানোর টাকা কোথা থেকে আসে? এর উত্তর কি তৃণমূল নেত্রী দেবেন? তৃণমূল নেত্রীর অন্যান্য ভাইয়েরা ওই রাস্তা জুড়ে প্রচুর সম্পত্তি করেছেন, সেখানে বড় বড় বাড়ি করেছেন, সেই টাকা কোথা থেকে এলো? তার হিসেব দেবেন? হিসেব যদি না দেন, না দেবেন। যখন আপনার সরকার থাকবে না, অল্প কিছুদিনের মধ্যেই আমরা আশা করি দু হাজার চব্বিশও এই সরকার কাটাতে পারবে না। আজকে এপ্রিল মাস, দেখবেন ডিসেম্বর মাসের মধ্যেই সরকারের বিসর্জন হয়ে গেছে। যদি তা না হয় কোনো কারণে দু হাজার ছাব্বিশে তো হবেই, যে বিধানসভা ইলেকশন আসছে, তারপর আমরা প্রতিটা দুর্নীতি টেনে টেনে বার করব এই পশ্চিমবঙ্গ সরকারে এইসব লোকেরা এত কোটি টাকার সম্পত্তি কিভাবে করেছে। আজ এই পর্যন্ত থাক, অনেক বেলা হয়েছে, গরমে আপনারা কষ্ট পাচ্ছেন, এটা আমি দেখতে পাচ্ছি, অনেকক্ষণ অপেক্ষা করেছেন। এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলে আবার আমার প্রণাম গ্রহণ করুন।
জয় শ্রীরাম, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানীয় প্রার্থী মহোদয়কে। আপনাদের কাছে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ময়না বিধানসভার লড়াকু নেতা, কাছের নেতা, কাছের মানুষ, প্রাক্তন ক্রিকেটার, পশ্চিমবঙ্গ প্রদেশ কমিটির সম্মানীয় সম্পাদক, এই বিধানসভার বিধায়ক অশোক দিন্ডা মহাশয়, উনাকে বরণ করে নিচ্ছেন আমাদের এই অঞ্চলের নেতৃত্ব নারায়ণ সাঁতরা ও মশিউর রহমান মহাশয়। এছাড়াও চন্দন দিয়ে বরণ করে নিচ্ছে সুস্মিতা দাস। সাথে সাথে আমরা বরণ করে নিচ্ছি তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় নেত্রী, হলদিয়া বিধানসভার সম্মানীয় বিধায়িকা, কাছের মানুষ, লড়াকু নেত্রী সম্মানীয় তাপসী মন্ডল মহাশয়া, উনাকে বরণ করে নিচ্ছেন নিমাই প্রামাণিক আর ইলাবন্ত মাইতি মহাশয়। ওনাকে বরণ করে নিচ্ছেন তরুণ মহাশয়। আপনাদের কাছে বক্তব্য রাখবেন, দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে, এবার আপনাদের কাছে বক্তব্য রাখবেন হলদিয়া বিধানসভার বিধায়িকা, তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভানেত্রী তাপসী মন্ডল মহাশয়া।
ভারত মাতা কি। আমি প্রথমেই ময়নার এখানকার সমস্ত সুধী সম্মানীয় নাগরিকবৃন্দ, মা বোনেরা, সকলকেই আমি আমার সম্মানের সঙ্গে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। উপস্থিত আছেন মঞ্চে আমাদের তমলুক লোকসভা কেন্দ্রের চব্বিশের প্রার্থী সম্মানীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, উপস্থিত আছেন এই ময়নার বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার আমার ভ্রাতৃসম অশোক দিন্দা মহাশয়, উপস্থিত আছেন লোকসভার ইনচার্জ অনুপম মল্লিক মহাশয়, উপস্থিত অন্যান্য সুধী সম্মানীয় মঞ্চ, সকলকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানাই। আমি তাই আপনাদের কাছে বেশি সময় নেব না। আমি খুবই খুশি এবং আনন্দিত, আপনারা সকলে ভারতীয় জনতা পার্টির জন্য লড়াই করছেন, সংগ্রাম করছেন এবং ভারতীয় জনতা পার্টিকে ময়নায় আরও বেশি বেশি করে মানুষের সমর্থন আদায়ের জন্য আপনারা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন। তাই আমি আবারও আপনাদেরকে সম্মান জানাই, আমার মায়েদের সম্মান জানাই। অভিজিৎ বাবু অনেকটা সময় ধরে আপনাদের বলেছেন কি পরিবেশ পরিস্থিতি চলছে এই পশ্চিমবাংলায়। আমি মনে করি ময়নার অধিবাসীরা আরো বেশি বাস্তবিকভাবে তারা বাস্তব চিত্রে তাদের কাছে এর থেকে অনেক বেশি বেশি অভিজ্ঞতা আছে। আমরা এসসি এসটি অবস্থা সম্প্রদায়ের বেশি মানুষজন এই ময়না বিধানসভায় বসবাস করেন। সেই সঙ্গে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষজন, গরিব, ক্ষেত খামারে কাজ করা মানুষজন, আজকের যারা মাছ চাষের সঙ্গে যুক্ত, আগে এখানে সবজি ধান চাষ প্রচুর হতো, সবাই আমরা চাষবাসের সঙ্গে বেশি যুক্ত এবং সেভাবেই জীবিকা নির্বাহ করতাম। কিন্তু পশ্চিমবাংলার আজকের এগারো সালের পর থেকে যে দুর্দশা হয়েছে, সেখানে মানুষের সেই নিজের জমিতে চাষবাস করে রুজি রুটি করার যে অধিকার ছিল, সেই অধিকার আজকের লুণ্ঠিত হয়েছে। আজকের যে যে ব্যবসা করুক না কেন, ছোট কাজ করুক, সবকিছু তৃণমূলের অঙ্গুলিয়নে তারা করতে হয়। আর মা বোনেদের সম্মান বিকৃত করতে হচ্ছে, মা বোনেদের সম্মান বিক্রি করতে হচ্ছে, আর সেই সম্মান নিলামে তুলছে তৃণমূল সরকার। সেটা আপনারা জানেন। সন্দেশখালি নিয়ে আজকের সারা পশ্চিমবাংলা উত্তাল হয়েছে, সারা ভারতবর্ষের বুকে। আমাদের কাছে লজ্জার, আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও কিভাবে সন্দেশখালি শুধু না, পশ্চিমবাংলা এরকম হাজারো সন্দেশখালি তৈরি করে রেখেছে তৃণমূলের গুন্ডা মস্তানরা। সেই গুন্ডা মস্তানদের হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, সেই গুন্ডা মস্তানদের হাত থেকে মায়েদের বাঁচাতে হবে, বোনেদের বাঁচাতে হবে, তাদের সম্মান বাঁচাতে হবে। সে লড়াই আজকে আজকের তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই না, তৃণমূল বা সিপিএম এর কংগ্রেসের সঙ্গে বিজেপির লড়াই না, আজকের মানুষের সঙ্গে অমানুষের লড়াই। যারা মানুষের সম্মান, মা বোনেদের সম্মান বিক্রি করছে, যারা তাদের সম্মানের বিনিময়ে কিছু অর্থনৈতিক সাহায্য সহযোগিতা করে আর তাকে নিলামে তুলছে, মায়েদের ইজ্জত নিলামে তুলছে। আর আমরা তো প্রথম থেকেই জানি, আমাদের মাননীয়া মায়েরা অত্যাচারিত হলে, ধর্ষিতা হলে তাদের রেড বেঁধে দেন। এর থেকে বেশি লজ্জার বোধহয় আর কিছু নেই। সারা বিশ্বের দরবারে পশ্চিমবঙ্গকে লজ্জিত করেছে মাননীয়া। সেই লজ্জার হাত থেকে বাঁচার জন্য আমাদের এই পশ্চিমবঙ্গের লড়াই, আমাদের এই পশ্চিমবঙ্গবাসী, আমরা ভারতবর্ষের এমন একটি রাজ্যের অধিবাসী যারা স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। এই পশ্চিমবাংলার বিশেষ করে পূর্ব মেদিনীপুর তৎ দেখিয়েছিল কিভাবে স্বাধীন সরকার গড়তে হয়। এই পূর্ব মেদিনীপুর পথ দেখিয়েছিল যে কিভাবে মানুষের সম্মান রক্ষা করে মানুষের সেবায় নিজেদের সরকার কাজ করতে পারে। সে কাজ আমাদের পূর্বপুরুষ মাননীয় সতীশ সামন্ত মহাশয়, মাননীয় আমাদের কুমার চন্দ্র জানা মহাশয়, আমাদের মাতঙ্গিনী হাজরা লড়াই করে তিনি আত্মবলিদান দিয়েছিলেন। এরকম একজন এইরকম মহাপুরুষদের, মনীষীদের জন্মভূমি আমাদের এই তমলুক। এই তমলুককে কুলসিত করার জন্য আজকের তৃণমূল কিছু চোরকে পাঠিয়েছে, যারা প্রতিনিয়ত মিথ্যার উপরে ভর করে আর মানুষকে ভাঁওতা দিয়ে তারা মানুষকে ভোট চাইতে আসছে। এদের লজ্জা থাকা উচিত। এগারো সালের পর থেকে মানুষের গণতান্ত্রিক অধিকার লুট করেছে, ভোটের অধিকার লুট করেছে, আর আজকে তারা ভোট চাইতে আসছে আপনাদের কাছে। আপনারা নিজেরা সতর্ক হয়ে নিজেদের অধিকারের জন্য, নিজেদের পরিবারের সন্তান সন্ততিদের রক্ষা করার জন্য, আমাদের ছেলেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টিকে প্রতিটি বুথে প্রতিষ্ঠিত করতে হবে। প্রতিটি বুথে সমস্ত মানুষের যে সমর্থন, সেই সমর্থন আদায় করতে হবে। তার জন্য আপনারা কাজ করছেন। আমি বেশি সময় নেব না। আমি মা বোনেদের কাছে এইটুকু আহ্বান রাখবো, কামদুনি থেকে পার্ক স্ট্রিট, হাঁসখালি, সন্দেশখালি, বকখালি এরকম জায়গাগুলোতে আমাদের পরিবারের মা বোনেদের, ছোট ছোট স্কুল কলেজের পড়া মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে তাদের ইজ্জত নিলামে তুলছে তৃণমূল। আর এই তৃণমূল থেকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে হবে, সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে এবং এ রাজ্য থেকে বিতাড়িত করে আমাদের একটা সুন্দর সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ তৈরি করতে হবে, যাতে আমরা সকলে একসঙ্গে আমাদের ভারতীয় ঐতিহ্য, সনাতনী ঐতিহ্য রক্ষা করে সর্বধর্ম সমন্বয়ে সবাই একসঙ্গে বাস করতে পারি, একসঙ্গে আবার আনন্দে সমস্ত উৎসবে মেতে উঠতে পারি। তার জন্য আমাদেরকে তৈরি হতে হবে। আর কদিন বাকি, আপনারা সেই কাজটা করবেন। আপনাদের কাছে আমি এই কথা বলে আমারও সবাইকে আমি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।
ধন্যবাদ আমাদের তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় সভানেত্রী তাপসী মণ্ডল মহোদয়কে। এবার আপনার কাছে বক্তব্য রাখবেন ময়না বিধানসভার লড়াকু নেতা, সম্মানীয় বিধায়ক, পশ্চিমবঙ্গ প্রদেশ কমিটির সম্পাদক অশোক মহাশয়, ওনাকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রামনবমীতে নেচেছিলেন তো? আমার Video দেখেছেন?
হ্যাঁ,
প্রচুর নেচেছি।